আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আগামীকাল তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা। তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষার প্রশ্ন এবং উত্তর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমরা আজকে সন্ধ্যা সাতটার পরেই তোমাদের প্রশ্ন এবং উত্তর দিয়ে দেব। তো এখন আমরা একটি নমুনা প্রশ্ন দেখি, গুরুত্বপূর্ণ। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, ষষ্ঠ শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, শিক্ষার্থী নির্দেশিকা। কাজ এক, বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশ, স্বর্ণালী অতীত ও বর্তমান অবস্থা। প্রাকৃতিক এক অপূর্ব সুন্দর লীলাভূমির বৈচিত্র্যময় দেশ বাংলাদেশ। সবুজ শ্যামল ঘেরা এই দেশে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের নানা বৈচিত্র্য। বিশ্বের অন্যতম বৃহৎ ম্যানগ্রোভ বন সুন্দরবন, সিলেটের চা বাগান, কক্সবাজারের দীর্ঘতম সমুদ্র সৈকত, পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি সৌন্দর্য, সব মিলিয়ে বাংলাদেশের প্রাকৃতিক বৈচিত্র্য অপরিসীম। বাংলাদেশের প্রকৃতির বর্তমান অবস্থা। বর্তমান সময়ে বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশ কেমন? প্রধান নদ নদী, পাহাড় পর্বত, বন জঙ্গল, জলবায়ু প্রভৃতি সম্পর্কে বিস্তারিত বিবরণ দাও। নির্দেশনা: নদ নদীর বর্তমান অবস্থা ও পরিবর্তন, বনভূমি ও উদ্ভিদ বৈচিত্র্যের বর্তমান অবস্থা, জলবায়ুর পরিবর্তন এবং এর প্রভাব। বাংলাদেশের প্রকৃতির অতীতের অবস্থা। অতীতে প্রায় পঞ্চাশ বা তার বেশি আগে বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশ কেমন ছিল? ইতিহাস ও উপন্যাস বিভিন্ন প্রাচীন তথ্যসূত্র থেকে বিবরণ দাও। নির্দেশনা: নদ নদীর সেকালে অবস্থা, বনাঞ্চল ও বন্যপ্রাণীর অবস্থা, জলবায়ুর পরিবর্তনের আগে এবং পরে। তুলনামূলক বিশ্লেষণ। বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশের মধ্যে পার্থক্যগুলো চিহ্নিত করো। কি কি পরিবর্তন হয়েছে, পরিবর্তনের প্রধান কারণগুলো কি কি। তারপর শেষে মতামত প্রদান। প্রাকৃতিক পরিবেশের পরিবর্তনের প্রভাব সম্পর্কে আপনার মতামত দিন। কিভাবে এই পরিবর্তন আমাদের জীবনে প্রভাব ফেলছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে কাজ এক। কাজ একের মধ্যে অনেকগুলো নির্দেশনা দেওয়া আছে। বাংলাদেশের অতীতে কীরকম প্রাকৃতিক অবস্থা ছিল এবং বর্তমানে কীরকম আছে, সেই পরিবর্তন কিভাবে হয়েছে এবং এই পরিবর্তনের কারণগুলো কি কি, সেগুলো তুলনা করার জন্য এই কাজ একের মধ্যে বলছে। তো আমরা এখন কাজ একের সমাধানটা দেখি বা উত্তরটা দেখি। কাজ একের উত্তর: প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশ। বাংলাদেশের প্রকৃত খুবই বৈচিত্র্যময়। সমতল ভূমি, পাহাড়, বিশাল জলরাশি এদেশকে প্রকৃতির বিশাল আশীর্বাদ দান করেছে। পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলী নিজের জল দিয়ে বাংলাকে আগলে রেখেছে। সুজলা সুফলা এই ভূমি পুত পবিত্র। এদেশের উপর দিয়ে মৌসুমী বায়ু প্রবাহিত। কিন্তু বর্তমান সময়ে আবহাওয়ার পরিবর্তনের কারণে প্রকৃতির উপর বিরূপ প্রভাব পড়ছে।
বন্যা, আকস্মিক বন্যা, ঝড়, সামুদ্রিক জলোচ্ছ্বাস, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, লবণাক্ততা ইত্যাদির মাত্রা বেড়ে যাচ্ছে। উত্তরাঞ্চলে খরা ও মরুভূমি প্রবণতা দেখা দিচ্ছে এবং দক্ষিণাঞ্চলে ঝড় ও সাইক্লোনের প্রকোপ বাড়বে। সমুদ্রপৃষ্ঠ স্ফীত হলে বাংলাদেশের নদী মোহনা ও উপকূলীয় অঞ্চলের মানুষের উপর নেমে আসবে বিপর্যয়। শত শত বর্গ কিলোমিটার উপকূলীয় ও অন্যান্য নিম্নাঞ্চল অধিক মাত্রায় প্লাবিত হবে। বন্যার ব্যাপকতায় মানুষের জনজীবন, কৃষি, গবাদি পশু, দালানকোঠা ও ভৌত কাঠামো ব্যাপক হুমকির সম্মুখীন হবে। এর প্রমাণ বিগত বছরগুলোতে ভয়াবহ বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, খরা। এবছর সিলেট অঞ্চলের ভয়াবহ বন্যাও এর আরেকটি প্রমাণ। উজানে ভারতের আসাম ও মেঘালয়ে প্রবল বৃষ্টিপাতের ফলে সিলেট, সুনামগঞ্জ এবং উত্তরাঞ্চলের কয়েকটি জেলাসহ বিভিন্ন এলাকা এবার আকস্মিকভাবে বন্যা কবলিত হয়েছে। জলবায়ু পরিবর্তনের ফলে পানি সংকটের কারণে যেমন বিভিন্ন অঞ্চল মরুকরণের দিকে এগিয়ে যাচ্ছে, তেমনি উজানের পানির ঢলে আকস্মিক বন্যা দেখা দিচ্ছে। জলবায়ুর পরিবর্তন নিঃসন্দেহে এ অবস্থাকে আরও খারাপের দিকে নিয়ে যাবে। বাংলাদেশে দুই দশক ধরে জলবায়ু পরিবর্তনের প্রভাব সুস্পষ্ট। ভৌগোলিক কারণে বাংলাদেশ সবসময় দুর্যোগপ্রবণ দেশ। এর পাশাপাশি বৈশ্বিক উষ্ণায়ন দুর্যোগের তীব্রতা বাড়িয়ে দিয়েছে। বিশেষ করে তীব্র তাপদাহ, সামুদ্রিক ঘূর্ণিঝড়, বন্যা, খরা, উপকূলীয় এলাকায় লবণাক্ততা, নদী ভাঙ্গন কিংবা বজ্রপাতের মতো প্রাকৃতিক দুর্যোগগুলো আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে, যার প্রভাবে আমাদের স্বাভাবিক জনজীবনে পড়ছে। বৈশ্বিক জলবায়ু সূচক দু হাজার একুশের প্রতিবেদনে বলা হয়, গত বিশ বছরে বাংলাদেশে একশো পঁচাশিটি জলবায়ু পরিবর্তনজনিত বড় দুর্যোগ আঘাত হেনেছে। এর মধ্যে বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, পাহাড় ধসের মতো দুর্যোগ রয়েছে। এতে এগারো হাজার একশো পঞ্চাশ জন মানুষের প্রাণহানি হয়েছে আর অর্থনৈতিক ক্ষতি হয়েছে প্রায় তিনশত বাহাত্তর কোটি ডলার। যদি জলবায়ুর উষ্ণতা এ গতিতে বাড়তে থাকে, তাহলে সমুদ্র ও নদীর স্তর বৃদ্ধির ফলে কোটি মানুষের উদ্বাস্তু হয়ে অভ্যন্তরীণভাবে স্থানচ্যুত হবে। এর কুপ্রভাব পড়বে বাংলাদেশে। উপরন্তু বাংলাদেশের মতো অধিক ঝুঁকিপূর্ণ রাষ্ট্রগুলোর জন্য বিপদ আরও বেশি। উষ্ণতার এ হার যদি অব্যাহত থাকে, তবে মোট স্থলভাগের অনেক এলাকার ভূমি বিলীন হবে। ফলে তা সীমিত ভূমির উপর জলবায়ুর পরিবর্তনের প্রত্যক্ষ প্রভাব ফেলবে। আরও প্রভাব, আরও ব্যাপক মরুময়তা, লবণাক্ততা বৃদ্ধিসহ রয়েছে আরও নানা আপদ। জমির উর্বরতা হ্রাস পাবে, ফলে উৎপাদন কমে যাবে। অন্যদিকে রয়েছে অধিক জনসংখ্যার ক্রমবর্ধমান চাপ, সম্পদের সংকট আর জনসংখ্যার আধিক্য মিলে দেখা দেবে এক অপরিহার্য দুর্ভোগ।
ফলে দেশে খাদ্য উৎপাদন কমছে, বাড়ছে নিত্য নতুন প্রাকৃতিক দুর্যোগ ও অসুখ বিসুখ। সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ঘরহারা মানুষের সংখ্যা। ফল হিসেবে শহরাঞ্চলে বস্তিবাসীর সংখ্যাও বাড়ছে। মানবজাতি উন্নতির চরম শিখরে অবস্থান করলেও বৈশ্বিক উষ্ণায়নের জন্য ধ্বংসের দ্বার প্রান্তে ক্রমে এগিয়ে যাচ্ছে। এ অবস্থা মূলত মানুষেরই সৃষ্টি। বর্তমানে এটি ভয়াবহ আকার ধারণ করেছে। ভারসাম্য রক্ষা করে না চললে এ সমস্যাই যে বর্তমান সভ্যতার ধ্বংসের কারণ হবে, এতে কোনো সন্দেহ নেই। এ অবস্থায় জলবায়ুর পরিবর্তন রোধে আমাদের সবাইকে সচেতন হতে হবে, এগিয়ে আসতে হবে সবাইকে, বাঁচাতে হবে বিপন্ন এই পৃথিবীকে। আসুন আমরা সবাই মিলে সুন্দর এই পৃথিবীটাকে রক্ষা করি এবং বসবাসযোগ্য করে তুলি। তো প্রিয় শিক্ষার্থীরা, এটা ছিল কাজ একের সমাধান। অর্থাৎ এখানে কতগুলো নির্দেশনা দেওয়া ছিল যেন আমরা বর্তমান বাংলাদেশের এবং বাংলাদেশের আগের প্রাকৃতিক অবস্থা বর্ণনা করতে পারি। কাজ দুই, বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশের পরিবর্তন এবং এর প্রভাব, একাল ও সেকাল। নির্দেশনা: প্রতিটি দলের সদস্যকে নির্দিষ্ট একটি দিক নির্বাচন করতে হবে, যেমন নদী, বন, জলবায়ু, বন্যপ্রাণী। প্রতিটি সদস্য তাদের নির্বাচিত দিক সম্পর্কে তথ্য সংগ্রহ করবেন। প্রেজেন্টেশন তৈরি। দলগতভাবে একটি প্রেজেন্টেশন তৈরি করুন। প্রেজেন্টেশনে চিত্র, গ্রাফ, তথ্যসূত্র, মানচিত্র ইত্যাদি যে কোনো একটি অন্তর্ভুক্ত করুন। কাজ দুই এর উত্তর। দলের নাম অদম্য, সদস্য সিয়াম, রনি, আদিত্য। নির্বাচিত বিষয় নদী। তথ্য সংগ্রহ ও উপস্থাপন। বাংলাদেশ নদীমাতৃক দেশ। এদেশের মধ্য দিয়ে জালের মতো ছোট বড় অসংখ্য নদী বয়ে গেছে। এত নদ নদী পৃথিবীর আর কোনো দেশে নেই। নদীগুলো আমাদের দেশের মাটিকে যেমন উর্বর করেছে, তেমনি সাধারণ মানুষের জীবিকা ও যোগাযোগের ক্ষেত্রে অনেক অবদান রেখে চলেছে। নদী আমাদের দেশের প্রাণ। এদেশের অর্থনীতি নদীগুলোর উপর বিশেষভাবে নির্ভরশীল। বাংলাদেশের প্রধান প্রধান নদ নদীগুলো হলো পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র। এছাড়া রয়েছে ছোট বড় বহু শাখা নদী, যেমন ধলেশ্বরী, বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, আত্রাই, গড়াই, তিস্তা, কুশিয়ারা, কর্ণফুলী ও মধুমতি। মনে হয় কোনো চিত্রশিল্পী রং তুলি দিয়ে এঁকে রেখেছে। নদীর শোভা সত্যি মনোরম। নদীর দুধারের কাশবন ও গাছপালা দেখতে অপরূপ লাগে। নদীর বুকে পালতোলা নৌকা সকলকে মুগ্ধ করে। বলা যায় আমাদের দৈনন্দিন জীবনে নদী ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। নদী আমাদের অনেক উপকার করে। আমরা নদীতে কাপড় ধৌত ও গোসল করি। জেলেরা নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। খরা মৌসুমে নদী থেকে জলসেচের মাধ্যমে ফসল উৎপাদন করা হয়। সব মিলিয়ে আমাদের প্রাত্যহিক জীবন ও অর্থনৈতিক গুরুত্ব নদীর উপর অপরিসীম। নদ নদীর কারণেই আমাদের এই বাংলাদেশ সুজলা সফলা ও শস্য শ্যামলা। এদেশে মাটি, মানুষ ও অর্থনৈতিক সম্ভাবনার সঙ্গে নদ নদীর সম্পর্ক অত্যন্ত গভীর।
দলের নাম সাহস, সদস্য সুমন অলি ইমরান। বিষয় জলবায়ুর পরিবর্তন, তথ্য সংগ্রহ ও উপস্থাপন। বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের নির্গমন বৃদ্ধির ফলে সৃষ্ট একটি বিরূপ পরিবেশগত ঘটনা। বর্তমান শতাব্দীর সবচেয়ে জটিল ও গুরুত্বপূর্ণ সমস্যা হলো জলবায়ুর পরিবর্তন, কারণ জলবায়ুর পরিবর্তন মানব সভ্যতা ও প্রকৃতির জন্য অত্যন্ত হুমকি স্বরূপ। প্রকৃতির যেই প্রাকৃতিক ভারসাম্য রয়েছে তা দিন দিন হুমকির মুখে পড়ছে পরিবেশ দূষিত ও বিষাক্ত হওয়ার কারণে। জলবায়ুর স্বাভাবিক স্থিতিশীলতা ও প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য যেই কারণে ঘটছে সেগুলো জানতে হবে। পৃথিবীকে ক্রমশ ধ্বংসের মুখে ফেলে দেওয়ার জন্যই মানুষরাই দায়ী, কারণ মানুষ নিজের স্বার্থ হাসিল করার জন্য নির্বিচারে পৃথিবীকে ধ্বংস করে দিচ্ছে। আমাদের সুন্দর পৃথিবীকে উষ্ণ করার জন্য আমাদের কর্মকাণ্ডই দায়ী। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য ও পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার জন্য আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে। জলবায়ু যেভাবে পরিবর্তিত হচ্ছে, অতি শীঘ্রই আমরা ভয়াবহ অবস্থার সম্মুখীন হতে চলেছি। যদি আমরা এখন থেকেই প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করি, প্রকৃতিকে দিন দিন গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বাড়ছে। পরিবেশ বিজ্ঞানীদের গবেষণা থেকে জানা যায়, আশির দশক থেকে গ্রিনহাউস গ্যাসের প্রভাবে পৃথিবীর তাপমাত্রা zero point seven four degree করে বৃদ্ধি পাচ্ছে। যেভাবে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, শতাব্দীর শেষের দিকে মেরু অঞ্চলের বরফ গলা শুরু হয়ে যাবে। কয়েক বছর থেকে হিমালয় পর্বতের ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। পরিবেশ বিজ্ঞানীরা ধারণা করছেন দু হাজার বিশ সালের মধ্যে সমুদ্রের উচ্চতা একশো তিপ্পান্ন সেন্টিমিটার বেড়ে যাবে। ফলে পৃথিবীর অনেকগুলো দেশ সমুদ্রের নিচে ডুবে যাবে। দ্রুত থেকে দ্রুত গতিতে বেড়ে চলেছে জলবায়ু পরিবর্তন। এর ফলে নেতিবাচক প্রভাব পড়ছে জলজ, সামুদ্রিক ও উপকূলীয় কৃষি, বন, দ্বীপাঞ্চল ও মেরু পরিবেশের উপর। ধারণা করা হয় এরকম পরিবর্তনের কারণে প্রাণী ও উদ্ভিদ জগতের পঁচিশ ভাগ নিশ্চিহ্ন হয়ে যাবে, প্লাবিত হবে অনেক নিম্নাঞ্চল। তাই জলবায়ুর সমস্যা দূরীকরণের জন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে, প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। কাজ তিন, বাংলাদেশে মুক্তিযুদ্ধের পটভূমি ও কারণসমূহ সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। নির্দেশনা: মুক্তিযুদ্ধের পটভূমি ও কারণসমূহ নির্ধারণ করুন। মুক্তিযুদ্ধের সময়কার কিছু প্রধান ঘটনা উল্লেখ করুন। মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে বাংলাদেশের অর্থনৈতিক, রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি বিশ্লেষণ করুন। কাজ তিন এর দলগত কাজ। জোড়ায় ভাগ হয়ে জীবনের বিভিন্ন ক্ষেত্রে নিয়ম মানার প্রয়োজনীয়তা বিষয়ে একটি অ্যাসাইনমেন্ট তৈরি করো। বিষয়বস্তু: নিয়ম মানার গুরুত্ব, নিয়ম পালনের বিভিন্ন নমুনা। নির্দেশনা: আমাদের পরিবার, বিদ্যালয়, সমাজ, রাষ্ট্র সর্বক্ষেত্রেই নিয়ম মানার প্রয়োজনীয়তা বর্ণনা করতে হবে।
কাজ তিন এর উত্তর। মুক্তিযুদ্ধ বাঙালি জাতির সবচেয়ে গৌরবময় ঘটনা। এই যুদ্ধের মধ্য দিয়েই আমরা লাভ করেছি স্বাধীন দেশ, নিজস্ব পতাকা। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ বাংলার ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক সহ সর্বস্তরের জনগণ বর্বর হানাদার পাক বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধে অবতীর্ণ হয়। তারই পরিণতিতে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর অর্জিত হয় চূড়ান্ত বিজয়। বিশ্বের মানচিত্রে খোদিত হয় আরেকটি বাংলাদেশের নাম, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা প্রাপ্তি বাঙালি জাতির হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন। এই যুদ্ধে খুলনা বিভাগের মানুষেরও অবদান কম ছিল না। যুদ্ধ শুরু হয়ে গেলে স্বাধীনতার রক্ত সূর্য ছিনিয়ে আনার সংকল্প নিয়ে এখানকার জনগণ ঝাঁপিয়ে পড়ে। নানা সীমাবদ্ধতার মধ্যেও বীরত্বের সাথে যুদ্ধ করেছে। তারা তাদের জীবনের বিনিময়ে পরম প্রার্থিত প্রাণপ্রিয় স্বাধীনতা উপহার দিয়ে যান। উনিশশো বাহাত্তর সালে আমাদের অর্থনীতির আকার ছিল মাত্র আট বিলিয়ন মার্কিন ডলার, আর আমাদের রিজার্ভে তখন কোনো বৈদেশিক মুদ্রাও ছিল না। শতকরা আশি ভাগের মতো মানুষ দরিদ্র ও ক্ষুধার্ত। কিন্তু বঙ্গবন্ধুর বৈপ্লবিক নেতৃত্বে কল্যাণে যুদ্ধ বিধ্বস্ত অবকাঠামো এবং সত্যিকার অর্থে কোনো নিয়ন্ত্রক প্রতিষ্ঠান না থাকা সত্ত্বেও দেশের অর্থনীতি দ্রুত ঘুরে ঘুরে দাঁড়াতে শুরু করে। জাতিসংঘ উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশকে স্বল্পোন্নত দেশ হিসেবে তালিকাভুক্ত করে। সেই পর্যায় থেকে উন্নয়নশীল দেশে উন্নীত হওয়ার যোগ্যতা বাংলাদেশ অর্জন করেছে। দু হাজার চব্বিশ সালের মধ্যে এই উত্তরণ প্রক্রিয়া সম্পন্ন হবে। প্রবৃদ্ধি নিয়ে বাংলাদেশের চেয়ে অনেক নিচে পাকিস্তান। দু হাজার উনিশ বিশ অর্থ বছরে বাংলাদেশের প্রবৃদ্ধি সাত দশমিক দুই শতাংশ হয়েছে। পরবর্তী অর্থ বছরে তা বেড়ে তিন শতাংশ হতে পারে, যেখানে পাকিস্তানে দু হাজার উনিশ বিশ অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধি দুই দশমিক চার শতাংশ, পরবর্তী অর্থ বছরে তা বেড়ে তিন শতাংশ হতে পারে। কাজ তিন এর দলগত কাজের উত্তর। ইসলামী সমাজ ব্যবস্থায় পরিবারই হচ্ছে সমাজের মূল ভিত্তি। মানুষকে সামাজিকভাবে প্রতিষ্ঠিত করার জন্য পরিবারই তার প্রয়োজনীয় সব কিছুর ব্যবস্থা করে দেয়। ইসলামী শরিয়াত পরিবারের সকল সদস্যের দিক ও প্রয়োজন বিবেচনা করে পরিবারের জন্য কিছু বিধিবিধান ও নিয়মনীতি দিয়েছে, যার উপর ভিত্তি করে দয়া, অনুগ্রহ, সহমর্মিতার ভিত্তিতে একটি আদর্শ পরিবার গড়ে ওঠে। তাছাড়া রাষ্ট্রের নাগরিক হিসেবে আমাদের কিছু কাজ আছে। রাষ্ট্রের নিয়মকানুন মানতে হয়, কর দিতে হয়, রাষ্ট্রীয় সম্পদ দেখাশোনা করতে হয়। অপরদিকে বিদ্যালয়েও আমরা অনেক নিয়মকানুন মেনে চলি। স্কুলের ড্রেস পরতে হয়, স্যারদের কথা শুনতে হয়, সময় মতো স্কুলে যেতে হয়। পরিবার, রাষ্ট্র যাই হোক না কেন, নিয়ম মেনে চললে জীবনে সফলতা পাওয়া যাবে। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সামাজিক বিজ্ঞান প্রশ্নের উত্তর। তো তোমরা এই প্রশ্নটা পড়লে আশা করি এখান থেকে কমন আসবে। এবং আজকের যেই সামাজিক বিজ্ঞান প্রশ্ন প্রকাশিত হবে সেই প্রশ্ন এবং উত্তর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।